হাই ফ্রেন্ডস, এটা একটা চটপটে আনারসের চাটনি। সিজনে anaros খুবই ভালো লাগবে। এখনই তো চাটনিটা খাবো, তার জন্যই করে আপনাদের কাছে শেয়ার করলাম। আনারসটা আমি খুব লাল দেখে নিয়েছিলাম, আমি বাইরে রাখতে হয়নি, যদি লাল না থাকে দুদিন বাইরে রাখবেন, খেয়াল রাখবেন নিচ থেকে পচে না যায়। অবশ্যই আনারসটা ভালো লাগে, চাটনিটাও টেস্টটা খুবই সুন্দর হবে। ছোটো ছোটো করে আনারসটা কেটে নুন, অল্প লবণ, ভিনিগার দিয়ে সেদ্ধ করতে দিলাম। নিয়ে অল্প সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা খুলে আমার যদি পঞ্চান্ন টাকা আনারসটা সাইজ হিসাবে আমি পঁচাত্তর গ্রামের মতো চিনি দিয়ে নিয়েছি। আমাদের একটু চিলি ফ্লেক্স অ্যাড করলাম। এর সঙ্গে এক মুঠো পঁচিশ গ্রামের মতো কিশমিশ একটু ধুয়ে দেবেন, তাহলে দানাগুলো একটু খুলে যাবে। আর তার সঙ্গে আমি একটু ভালো লাগা আমি গার্নিশনের জন্য মুখেও পড়লে ভালো লাগবে একটু চেরি ফল দিয়েছিলাম। নিয়ে এইভাবে আমার চাটনিটা পুরোটা রেডি হয়ে গেছিলো। আরও আমার আট মিনিট ঢাকা দেওয়ার পরে এরকম সুন্দরভাবে মিশে গেছিলো সবগুলো একসাথে। চাটনিটা চার থেকে পাঁচ দিন থেকেও যাবে। এভাবে করে বন্ধুরা ভালো লাগবে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব খুব ভালো থাকবেন। নমস্কার।